নমস্কার বন্ধুরা, Bani's food passion চ্যানেলে আবার একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বেগুনে তোমরা অনেক রকম রেসিপি খেয়েছো, তবে এই রকমভাবে বেগুনের রেসিপি যদি আগে কখনো না ট্রাই করে থাকো তাহলে অন্তত একবার ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। এটা দুপুরের লাঞ্চে গরম ভাতে ডালের সাথে যেমন ভালো লাগে, তেমনি বিকেলে জলখাবারের স্ন্যাক্স হিসেবে তোমরা পরিবেশন করতে পারো। বেগুন ভাজতে অনেকটাই তেল লাগে, তবে আজকের রেসিপিটা যদি আমার মতো করে তোমরাও করো তাহলে কিন্তু একদমই কম তেলে তৈরি করে নিতে পারবে বেগুনের মুখরোচক একটা রেসিপি। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দেখতেই পেয়েছো দুটো বেগুন নিয়েছি। বেগুনগুলিকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার ঠিক এই রকমভাবে একটা বেগুনকে অর্ধেক করে কেটে নেওয়ার পর তারপর তারও অর্ধেক করে কেটে নেব। আরও একটা যে বেগুন আছে সেই বেগুনটাকেও কেটে নেব একই রকমভাবে। বেগুনের এই রেসিপিটা এতটাই সুস্বাদু হয়, নিরামিষের দিনে তোমরা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারবে যদি হাতে মাত্র দশ মিনিট টাইম থাকে। এখানে দুটো বেগুনকে একই রকমভাবে আমি কেটে নিয়েছি। এরপর একটা নাইফের সাহায্যে ঠিক এইভাবে কেটে নেব। এখানে মশলা বেগুনগুলি তৈরি করার জন্য আমি দুটো বেগুন নিয়েছি। তোমরা চাইলে এখানে বেগুনের ব্যবহার বেশি বা কম করে নিতে পারো। তো আমি এখানে একটা বেগুন কেটে নিয়েছি, একই রকমভাবে সমস্ত বেগুন কেটে নেব। এতে কী হবে, নুন এবং মশলা ঠিকমতো ঢুকে যাবে। এখানে বেগুনগুলিকে কেটে নিয়ে সঙ্গে সঙ্গে আমি জলের মধ্যে দিয়ে দেবো, কারণ বেগুনগুলিতে না হলে দাগ হয়ে যাবে। একই রকমভাবে বাকি বেগুনগুলিও আমি কেটে নিচ্ছি। এখানে নাইফ ছাড়াও তোমরা কিন্তু বটির সাহায্যেও খুব ভালো করে মিহি করে কেটে নিতে পারো, তবে দেখবে পুরোটা যাতে না কেটে যায়, একটু সাবধানে কেটে নিতে হবে। ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, তাহলে তোমরা অনায়াসে এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে একদমই কম তেলে। এখন ওপর থেকে হাফ চামচের মতো নুন এইভাবে দিয়ে রাখবো। নুন দিয়ে আমি বেগুনটাকে ঠিক এইভাবে ভালো করে চেপে চেপে দিচ্ছি। এতে কি হবে, নুন জলের মধ্যে থাকলে বেগুনটা অনেকটাই সফট হয়ে যাবে। মিনিমাম আমি এখানে দশ মিনিটের মতো রেখে দেব। অনেক সময় বেগুনে পোকা থাকতে পারে, সেটাও কিন্তু বেরিয়ে যাবে। এখন চলে এসেছে একটা ব্যাটার তৈরি করার জন্য। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের মিক্সিং বোল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। বেগুনের অনুপাত বুঝেই বেসনটাকে ব্যবহার করতে হবে। আমি এখানে পাঁচ টেবিল চামচের মতো বেসন ব্যবহার করলাম। এরপরে ঝালের জন্য দিয়ে দিচ্ছি খুবই সামান্য লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ টিস্পুন করে এবং ধনের গুঁড়ো ব্যবহার করলাম হাফ টিস্পুন। দিচ্ছি হলুদ গুঁড়ো পরিমাণ মতো, গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম খুবই সামান্য।
আর দিয়ে দিচ্ছি নুন স্বাদ অনুযায়ী, দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। চিনিটা পুরোটাই অপশনাল। এখন এই শুকনো উপকরণগুলিকে একটা স্পুনের সাহায্যে ঠিক এইভাবে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে সমস্ত মিশ্রণই ঠিকমতো তৈরি হবে। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখন আমি অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তবে ব্যাটারটা এখানে কিন্তু পাতলা হবে না, একটু ঘন রাখবো। আমি ঠিক এইভাবে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, তাহলে পাতলা হয়ে যাবে। সেক্ষেত্রে অল্প অল্প জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এই মশলা বেগুনের রেসিপিটা খেতে এতটাই সুস্বাদু হয়, ডালের সাথে তো ভীষণ ভালো লাগবে। এছাড়া তোমরা বিকেলে জলখাবার স্ন্যাক্স হিসেবে পরিবেশন করতে পারো। এইবার দেখতে পাচ্ছ আমি ঠিক এই রকম ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর বেগুনগুলিকে ঠিক এইভাবে কোটিং করে নেব। ভালো করে চেপে চেপে আমি মশলাটাকে ঠিক এইভাবে বেগুনের গায়ে লাগিয়ে নিচ্ছি। এতেই আমার তেলের পরিমাণটা অনেকটাই কম লাগবে। নিরামিষের দিনে তোমরা এটা কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারবে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে। মিশ্রণটি থেকে কোটিং করা হয়ে গেলে আমি ঠিক একটু ঝেড়ে ঝেড়ে উঠাবো। একই রকমভাবে সমস্ত বেগুনগুলিকে আমি কোটিং করে নিচ্ছি। এতে খুব সহজে বেগুনগুলি যেমন সফট হয়ে যাবে, তেমনি আমাদের রান্নাটি করতে কিন্তু একদমই বেশি সময় লাগবে না। আমার এখানে সমস্ত বেগুনগুলি কোট করা হয়ে গেছে। এবার রেখে দেবো এইভাবে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাও আমি এখানে খুব ভালো মতো গরম করে নেব। এরপর আমি একে একে বেগুনের টুকরোগুলিকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে হাই হিটে দু মিনিটের মতো বেগুনটাকে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে খুব ভালো করে ভেজে নেব। যেহেতু প্রথমেই নুন জল দেওয়া ছিল, তারপর কোটিং করার পরও আমি পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। এতে ভেজে নিতে একদমই বেশি সময় লাগবে না, খুব অল্প সময় কিন্তু ভেজে নেওয়া যায়। এখানে বেগুনের এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেবো অন্য সাইডে হওয়ার জন্য। মিডিয়াম টু লোতে রেখে আমি এখানে বেগুনগুলিকে খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বেগুনগুলিকে এখানে গোল্ডেন ফ্রাই করে ভেজে নিয়েছে দুই সাইড। তোমরা অনেকেই অনেকভাবে বেগুনের রেসিপি ট্রাই করেছো, তবে একবার এই পদ্ধতি অনুসারে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আশা করি তোমাদের সকলের ভীষণ পছন্দ হবে। তো প্রথম ব্যাচের বেগুনগুলি আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। একই রকমভাবে আমি বাকি তেলের মধ্যে বাকি সবকটা বেগুনই ভেজে নেব। বেগুনের ওপরটা হবে মুচমুচে এবং ভেতরটা একটু সফট হবে। এটা খেতে হয় দুর্দান্ত। এখানে যে তেল দিয়েছে সেই তেলে কিন্তু আমার পুরো বেগুনটা ভাজা হয়ে গেছে। আরও দেখতে পাচ্ছ কতটা তেল থেকে গেল। অনেকেই বেগুন ভাজায় বেশি তেলের জন্য খেতে চায় না, এক্ষেত্রে এইভাবে রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারো।
আমার এখানে সমস্ত বেগুন ভাজা হয়ে গেছে, এবার একটা সার্ভিং প্লেটে সার্ভও করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো দিন এবং অন্য কোনো সময়। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাইকে ভালো রেখো। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আমার নতুন এবং পুরনো বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এইভাবে প্রতি মুহূর্তে আমার পাশে থাকার জন্য।